Hello guys, welcome back to my channel vlog with Ankita. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দিনটা ছিল রবিবার, তাই একটু সকালবেলা ব্রেকফাস্ট করে রিশাকে একটু ভালো একটু কিছু হেভি ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম আমরা সবাই আজকে সাপ্তাহিক সব বাজার টাজার করতে। স্পেশালি সাপ্তাহিক সবজি বাজার থেকেও মেইন যেটা লাগে সেটা হচ্ছে মাছ মাংসটা। ওটা অনিন্দ থাকতেই আমি বাড়িতে এনে রাখি, কারণ খুব একটা ভালো যে আমি চিনে কিনতে পারি সেরকম একটা না। তো ওর জন্যে ও যেদিনকে বাড়িতে থাকে, মেইনলি স্যাটারডে অ্যান্ড সানডেটা, তো চেষ্টা করি সেই দিনকে ফ্রিজে মাছ মাংস মানে ননভেজ আইটেমসগুলো যা যা থাকে র আইটেম সেগুলো সব আমি ফ্রিজে ডাম্প করে রাখি, তাহলে যাতে মানডে টু আবার ফ্রাইডে টানা চলে। তো এই আর কি। এই দেখো লুলুতে চলে এসেছি। তো দারুণ শপিং টপিং করে, দারুণ বলতে সাপ্তাহিক শপিং সব বাজার টাজার করে, এই যে আমাদের রিশা, হচ্ছে ট্রলি ঠেলতে, মানে ট্রলি কেউ পুশ করতে পারবে না, এটা একমাত্র ওই পুশ করবে। তো যাই হোক, সাপ্তাহিক সব বাজার টাজার নিয়ে টুকটাক আরও কিছু জিনিসপত্র ছিল সেগুলো নিয়ে, এই WTC লুলুটা এত ভালো ডেকোরেশন করা না, মানে মনে হয় না যে বাজার বাজার করতে এসে এরকম লাগে আর কি। তো ওখান থেকে সোজা আমরা চলে এসেছিলাম লাঞ্চে। আজকে সানডে যেহেতু, ওই জন্য অনিন্দ বললো আজকে আর বাড়িতে কিছু বানিও না, চলো একটু কিছু খেয়ে আসি বাইরে থেকে। তো সেই আমাদের ফেভারিট রেস্টুরেন্ট নাল্লাজে চলে গেছিলাম। আজকে আমরা নাল্লাজে ট্রাই করেছিলাম সাউথ ইন্ডিয়ান স্পেশাল থালি। এত টেস্টি ছিল, এর মধ্যে সব রকমের ভ্যারাইটি ছিল, মানে ননভেজের ফিশ, এগ, চিকেন সব কিছু ছিল, প্লাস প্রচুর ভেজিটেবলস ছিল। তার সাথে একটা স্টার্টার গোছে নিয়েছিলাম, চিকেন নিজামুদ্দিন বলে একটা স্টার্টার, খুব ভালো ছিল, মালাই টাইপের ছিল, মানে বাচ্চারাও খেতে পারবে বড়রাও খেতে পারবে, খুব টেস্টি। তার সাথে রিশার জন্য ছিল ওর ফেভারিট চিকেন ফ্রাইড রাইস, কারণ ও না খুব একটা গ্রেভি আইটেম কিছু খেতে পছন্দ করে না, তো ওর জন্য মোস্টলি আমরা রেস্টুরেন্টে গেলে ওর জন্য এরকম চিকেন ফ্রাইড রাইসই অর্ডার দেওয়া হয়। দেখো একদম গরম গরম সার্ভ করেছে, বেশ ভালো লাগছিল খেতে। খাওয়া দাওয়া করে বাড়িতে গিয়ে সব সবজি টবজিগুলোকে রেখে ফ্রেশন আপ হয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম একটুখানি মুভির উদ্দেশ্যে। আজকে সানডে, অনেকদিন থেকেই রিশা বলে রেখেছিল যে মামা আমি স্মার্ফের যে মুভিটা এসছে ওটা আমি দেখবো। তো ওই জন্য হাতে দেখো অনিন্দর হাতে একটা বড় পপকর্নের বাকেট। ওর কিন্তু মুভি দেখতে যাওয়া কিন্তু মেইন ইন্টেনশনটা হচ্ছে ওখানে গিয়ে পপকর্ন খাবে, ভ্যারাইটিস ফুড আইটেম ওগুলো ট্রাই করবে, ওগুলো খাবে। ও কিন্তু মুভিতে যে অতটা ইন্টারেস্ট তা না। মেইনলি এই মুভিটা দেখতে যাওয়া হচ্ছে, এটা হচ্ছে যেহেতু কিডস সিনেমা হলে দেখতে যাওয়া, ওই কারণে কিডস সিনেমা হলে ওর পছন্দ, ওই জন্য দেখতে গেছি। আর যদি মুভিটার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করো, মুভিটা তো বলবো বাচ্চাদের জন্য তো ভালোই, ইনফ্যাক্ট আমার নিজেরও খুব ভালো লেগেছে, একটা সুন্দর স্টোরি আছে, বেশ এনজয় করেছি মুভিটা, though it's kids movie but still. তো যাই হোক, মুভি টুভি দেখে ম্যাডামের পপকর্ন খাওয়ার পর ম্যাডাম বললো তখন আমি একটু ডিনার করব। তো বললো আমি আর বাড়িতে গিয়ে আজকে খাবো না, আমি আউটসাইডেই ফুড ডিনার করব। নর্মালি আমি আউটসাইডে প্রেফার করি না, ওই একটা ছুটির দিনেই চেষ্টা করি খাওয়ানোর। যাই হোক, টুকটাক একটু ডিনার করে তারপরে বাড়ি ফিরে আসলাম। ব্যাস এই ছিল সেদিনকে সানডেটা, এনজয় করলাম খুব ভালো করে। চলো দেখা হচ্ছে নেক্সট একটা মিনি ব্লগে। Tata, bye.